আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। বিকালের নাস্তায় ঝটপট এই তা নাস্তাটি তৈরি করে নিতে পারেন, মাংসের পুর ভরা ঝাল পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজা। তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই অল্প উপকরণে এটা আপনি ঘরে তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নিই আমি এই মাংসের পুর ভরা ঝিনুক পিঠাটা কীভাবে তৈরি করলাম। প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, সাথে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি এর ভেতরে দিয়ে দেব এক কাপ ময়দা, দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব পাঁচ মিনিটের মতো, খুব ভালোভাবে যাতে করে সিদ্ধ হয়ে যায়। এখন আমি চুলা থেকে নামিয়ে আটাটাকে ভালোভাবে হাতের সাহায্যে এভাবে মেখে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে খেতে অসম্ভব ভালো লাগে। ধনিয়া পাতাটা দিয়ে আবারও ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখন আমি এখানে আগে থেকেই একটা মাংসের পুর তৈরি করে রেখেছিলাম, সেই মাংসের পুরটা দিয়ে এটা আমি তৈরি করে নেব। আমি যে আটাটা নিয়েছিলাম সেই আটা থেকে গোল গোল করে একটু নিয়ে এই যে এটা সাজের ভিতরে নিয়ে নিচ্ছি। তারপর আমি মাংসের পুরটা দিয়ে এভাবে করে তৈরি করে নেব। মাংসের পুরটা আমি করেছি মাংসটাকে ছোট ছোট করে কেটে আদা রসুন পেঁয়াজ ভালোভাবে দিয়ে এটাকে একটু হালকা ভেজে নিয়েছি। এই তো আমার কিন্তু একটা পিঠা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সহজে। বাসায় কিন্তু মেহমান আসলেও এটা ঝটপট তৈরি করে নিতে পারেন। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পারছেন। পুরটা একটু অল্প দেবেন, তাহলে কিন্তু আর ফেটে যাবে না। এখানে বেশি পুর দেওয়া হয়ে গেছে সেজন্য একটু ফেটে গেছে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নেব। এটা মিডিয়াম আঁচে রেখে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলো। দেখতেই পারছেন তেলটা কীরকম গরম হয়ে আছে।
এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এই তো ভাজা হয়ে গেছে, আর এটা ভেতরটা কত সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।